আসছিলাম একটু বাইতুল মুকাররমে একটা কাজে, কাজটা মোটামুটি শেষ হয়েছে। দেখে নি, সব চেক করে নিই, এটা ভালো। হ্যাঁ, তা তো একটু
আসে মাল যায়।
যাক, রাস্তাটা এই মুহূর্তে ফাঁকা আছে, বাট দেখি কতক্ষণ ফাঁকা পাওয়া যায়। বাইতুল মোকাররমের মোড়ে জামে পড়ে আছি। সব আবার লইয়া আছি, পিছে বসে আছি সিগন্যালের মধ্যে, পিছু থেকে এসে ধাক্কা মারছে। আজ আইরা লোকজন সব। কতক্ষণ লাগবো ওই সিগন্যাল পার হইতে কে জানে। পল্টন দেওয়া জায়গা বাইরে এদিক দিয়ে আসতে ইচ্ছা করে না এই কারণে। আবার মানুষের মাথা মানুষ খায় এখানে। আরে কই দাঁড়ায় রয়েছে গালি ওইগুলো কম আসলে, বাড়ি মেয়েরা চামড়া তুলে লাও ফাজিলের বাচ্চাগুলার মেজাজ মেজাজ খারাপ বানায় ফেলা একেবারে। আছি এখন পল্টন, পুরানা পলটন, কাকরাইল হয়ে যাবো ভাবতেছিলাম, কিন্তু বুঝতেছি না রাস্তার যে কি অবস্থা। কথা বলতেছি dji mic mini দিয়ে, সো আশা করি ভালোই আসবে কথা, খারাপ আসার কথা না। বাম দিয়ে ঢুকে যাই, সোজা তো অনেক জাম দেখতেছি। বাম দিয়ে গিয়ে আরেকটা কাজ করতে পারি, সেটা হইলো ওই ইয়াতে চলে যাব, রমনা পার্কের পাশ দিয়ে চলে যাবো, এটা ভালো হবে মনে হয়। আছি এখন কাকরাইল, রমনা মডেল থানার সামনে। রমনা মডেল থানা এখন কাকরাইল নিয়ে আসছে, ওই যে এখানে।
কেমনে যায় কেমনে যায় দেখো, এক ইঞ্চি জায়গা দিব না আমার যাওয়ার লাইগা, এমন একটা অবস্থা। বামের রাস্তাটা বন্ধ করে থুয়ে দিচ্ছে। যাক বাম দিয়ে চলে যাই, ওটাই ভালো হবে। উইলস লিটল ফ্লাওয়ারের পাশ দিয়ে জায়গা, রেগুলার দিতে যাওয়া হয় না, তারপর আজকে এদিক দিয়ে চলে যাই। হ্যাঁ রে, জাম তো আল্লাহ সব দিক দিয়েই অভাব নাই জামের।
বড় ভাই বনানি করেন কিন্তু বনানি।
সোজা যান গা, ডাইন দিয়ে সোজা, একদম সোজা যেতে থাকবেন।